আরে Prosenjit দা, তুমি আমাকে ডেকেছো নাকি?
ও তুই তো, হ্যাঁ বস বস বস।
হ্যাঁ বলো।
শোন না, তোকে একটা হেল্প করতে হবে। বলছিলাম কি, ওই যে ইউটিউবে যে অনেকে প্রশ্ন করেছে উত্তরগুলো তো বলতে হবে, না হলে কিন্তু ওরা রাগ করবে আমার ওপর।
ঠিক আছে, করবে না কেন, এটা তো বাবার সেবা। তুমি আমাকে মোবাইলটা দাও, প্রশ্নগুলো আমি বলছি, তুমি করো। দাদা, আমরা রেজিস্ট্রেশন স্ট্যাটাস কিভাবে চেক করব?
রেজিস্ট্রেশন স্ট্যাটাস কীভাবে চেক করবেন তার জন্য একটা ভিডিও আমি বানাচ্ছি, সেটাকে দেখে নিলেই আপনারা অতি সহজেই রেজিস্ট্রেশন স্ট্যাটাসটা চেক করতে পারবেন।
রেজিস্ট্রেশন স্ট্যাটাস চেক করতে গেলে প্রথমে আপনাকে গুগলে সার্চে গিয়ে লিখতে হবে শ্রী অমরনাথজি সাইনবোর্ড। তারপর সেই ওয়েবসাইটটা খুললেই ওপরের নীল রঙের যে বারটি আছে সেখানে online service, online service click করার পর রেজিস্টার বলে একটি পয়েন্ট আছে, ওখানে ক্লিক করলে একটা ছোট পকেট খুলে যাবে আর সেখানেই লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশান। আর এই ট্র্যাক অ্যাপ্লিকেশানে ক্লিক করলে খুলে যাবে নতুন একটি উইন্ডো। সেখানে আপনাকে temporary application number, mobile number এবং নিচে যে অ্যালফাবেটগুলো আছে সেগুলোকে সুন্দর করে নিচে ভরে দিন আর তারপর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করুন। এবার খুলে যাবে নতুন আরেকটি উইন্ডো। এখানে আপনার মোবাইলে যে ওটিপিটা গেছে সেই ওটিপিটা লিখবেন আর নিচের মধ্যে যে অ্যালফাবেটগুলো লেখা আছে সেই অ্যালফাবেটগুলো লিখিয়ে এবার সাবমিট অপশানে ক্লিক করুন। এবার খুলে যাবে নতুন আরেকটি উইন্ডো। ওই উইন্ডোটির মধ্যে একটি লেখা ফুটে উঠেছে, তাই হচ্ছে আপনার স্ট্যাটাস।
রেজিস্ট্রেশন অ্যাপ্লাই করার কত ঘন্টা পর পেমেন্ট অপশনের মেল আসে দাদা?
মিনিমাম ছ ঘন্টা, ম্যাক্সিমাম আটচল্লিশ ঘন্টা।
স্যার, আমার কালকে চারটের সময় রেজিস্ট্রেশন করেছি এবং টেম্পোরারি মেসেজ এসেছে, আঠেরো ঘন্টা হয়ে গেল কিন্তু এখনও পেমেন্ট লিঙ্ক আসেনি। Please sir help comment.
দেখো, সত্যি কথা বলতে কি কাজের অনেক চাপ আছে আর শ্রী অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে, কারণ ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এরকম রেজিস্ট্রেশন আসছে ওদের কাছে, চেক করতে তো সময় লাগবে। আশা করা যায় আটচল্লিশ ঘন্টার মধ্যে এই সমস্ত অ্যান্সার ওনারা দিয়ে দেবেন।
কাল সন্ধে ছটায় প্রসেস করেছি কিন্তু এখনও লিঙ্ক আসেনি থার্টিথ জুনের। আমি একাই আছি, এদিকে ট্রেন টিকিটও হয়ে গেছে, খুব টেনশনে আছি, প্লিজ হেল্প।
টেনশন করার কোনো কিছু নেই। যদি আপনারা স্ট্যাটাসটা চেক করেন আর ওখানে যদি দেখায় অন প্রোগ্রেস, তাহলে ভাববেন আপনার কিন্তু রেজিস্ট্রেশনটা অন প্রসেসে আছে আর আপনি কিন্তু অতি অবশ্যই বাবার দর্শন পাবেন।
কেউ কি অনলাইনে আবেদন করার পর আবার অফলাইনে আবেদন করতে পারে?
কেউ যদি একবার অনলাইনে আবেদন করে এবং সেখানে তার স্ট্যাটাসে যদি দেখায় অন প্রসেস, তাহলে কিন্তু সে ব্যাংকের মাধ্যমে অফলাইনে কোনো রেজিস্ট্রেশন করতে পারবে না।
যেসব ডেটে আমি যাব সেই সব ডেটে যদি ফাঁকা না থাকে তাহলে কিভাবে হবে? ব্যাংকে গেলে কি কোনো কাজ হবে?
দেখুন, যেসব ডেটে আপনি যাবেন সেসব ডেট যদি অনলাইনে ফুল দেখায়, আপনারা কিন্তু ব্যাংকে যেতে পারেন, ব্যাংকে গেলে কাজ হতে পারে। তার কারণ হচ্ছে বিভিন্ন ব্যাংকে বিভিন্ন দিনের বিভিন্ন কোটা সেট থাকে। ওই দিনকে যদি ওখান থেকে ওই দিনকের ওই যাত্রার পথ থেকে কেউ যদি না নিয়ে থাকে বা অথবা দু একটা যদি স্লট ফাঁকা থাকে, আপনাকে কিন্তু ওখানে করে দিতে পারে। এক্ষেত্রে আপনারা যেতে পারেন কলকাতার সমৃদ্ধি ভবন।
হেলিকপ্টারের টিকিট কী করে করবো, কোনো খবর আছে?
এখনো পর্যন্ত দু হাজার চব্বিশে হেলিকপ্টারের কোনো আপডেট কিন্তু শ্রী অমরনাথজি সাইনবোর্ডের বোর্ডের তরফ থেকে দেওয়া হয়নি। কিভাবে করবেন সেটা জানার জন্য দু হাজার তেইশে হেলিকপ্টার বুকিং কিভাবে করবেন সেই নিয়ে একটা ভিডিও আছে, এটাকে আপনারা দেখলে আপনাদের কিন্তু প্রসেসটা সরল হয়ে যাবে।
দাদা, আমি কাল রাত বারোটা ছয় A M A form fill up করেছি, ইমেলে একটা আট ডিজিটের ওটিপি এসেছে, কিন্তু পেমেন্টের লিঙ্ক এখনও আসে না। আমার কি করা উচিত? আবার ফর্মটা কি ফিল আপ করা উচিত?
দেখুন, আপনি যদি একবার ফর্ম ফিল আপ করে থাকেন এবং সেখানে যদি অন প্রসেস দেখায় তাহলে কিন্তু নতুনভাবে আপনি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন না। এক্ষেত্রে আপনার ওয়েট করা ছাড়া এখন আর কোনো উপায় নেই।
যাত্রা পারমিট ফর্মটা কোথাও পাচ্ছি না, প্লিজ দাদা কিছু ব্যবস্থা করুন।
যাত্রা পারমিট ফর্মটা অ্যাভেলেবেল আছে শ্রী সাইনবোর্ডের যে ওয়েবসাইটটি আছে সেখানে, আপনি সেখানে গিয়ে দেখুন, আপনি ওখানে কিন্তু পেয়ে যাবেন যাত্রা পারমিটের ফর্মটা।
অনলাইন রেজিস্ট্রেশনের আপডেট কি আছে?
অনলাইন রেজিস্ট্রেশন অলরেডি শুরু হয়ে গেছে। ওখানে একটা অসুবিধা হচ্ছিল, যারা আধার কার্ড দিয়ে অনলাইন রেজিস্ট্রেশন করছিল তাদের অনলাইন রেজিস্ট্রেশন হচ্ছিল না, কিন্তু আধার কার্ডের যেখানে লেখার অপশানটা আছে সেই জায়গাটা ছাড়া যদি বাকি সমস্ত কিছু ফিল আপ করে যদি সাবমিট করেন আপনার কিন্তু অনলাইন রেজিস্ট্রেশনটা হবে।
দাদা, অনলাইনের প্রসেসটা একটু বলবেন?
অনলাইন প্রসেসটা জানার জন্য আমার একটা ভিডিও আছে কিভাবে আপনারা অনলাইনে প্রসেস করতে পারবেন, অতি সহজে বোঝানো আছে, আপনারা ওটা দেখতে পারেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো।
দাদা, অনলাইন না অফলাইন রেজিস্ট্রেশন কোনটা করলে ভালো হয়? হেলথ সার্টিফিকেট তৈরি হয়ে গেছে, কাকদ্বীপ থেকে যাবো চারজন।
অনলাইন ও অফলাইন দুটোই কিন্তু বোধ, আপনার যেটা সুবিধা হয় সেটা আপনি করতে পারেন। অনলাইনে করলে একদিন সময় লাগবে আপনার হাতে যাত্রী পারমিটটি আসার জন্য, আর অফলাইন করলে আপনাকে কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এক্ষেত্রে অফলাইন করলে আপনাকে কিন্তু ব্যাংকে দীর্ঘ একটা লম্বা লাইনে দ্বারস্থ হতে পারেন।
দাদা, ফটোর ওপর কি হসপিটালের স্ট্যাম্প দরকার অনলাইন রেজিস্ট্রেশনের জন্য?
দেখুন, অনলাইন রেজিস্ট্রেশনের জন্য অতি অবশ্যই ফটোর ওপরে একটা স্ট্যাম্প দিলে কিন্তু খুব ভালো হয়, না হলে কিন্তু ওরা যদি রিজেক্ট করে তখন কিন্তু আপনার হাতে কিছু থাকবে না।
কি কি টেস্ট করাতে হবে হেলথের জন্য?
কী কী টেস্ট করতে হবে হেলথের জন্য বিভিন্ন হসপিটালের ওপর আমার একটা ভিডিও আছে, আপনারা ওই হসপিটালের ভিডিওগুলো দেখতে পারেন এবং সহজেই আপনারা জানতে পেরে যাবেন কী কী টেস্ট করতে হবে।
দাদা, আমি রেজিস্ট্রেশন ফর্মটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ফর্ম ফিল আপ করে নিয়েছি, কোনো প্রবলেম হবে না তো?
রেজিস্ট্রেশন ফর্মটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করলে কোনো অসুবিধা হবে না।
বারাসাত গভর্নমেন্ট হসপিটালের ভিডিও দিন, বাইরের বাইরের রেসিডেন্সের যাত্রীদের অ্যালাউ করছে কিনা জানান।
বারাসাত গভর্নমেন্ট হসপিটালের ভিডিও অলরেডি করে দিয়েছি, আর বাইরের রেসিডেন্সির যাত্রীদের কিন্তু ওখানে অ্যালাউ করছে। আপনারা যদি ওখানে যান তাহলে কিন্তু সাড়ে বারোটার পর যাবেন, আর প্রথম দিকে যখন যাবেন তখন ওনারা কিন্তু অ্যালাউ করবে না, আপনারা একটু রিকোয়েস্ট করবেন বাবার নাম করে, অবশ্যই ঠিক হয়ে যাবে। আমার জানাশোনা অনেকেই ওখানে কিন্তু সাড়ে বারোটা একটার পর কিন্তু ওখানে যোগাযোগ করে এবং ওদের কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে।
আমি দুবার নর্থ সাবারবান হসপিটাল থেকে রিটার্ন আসছি, ওখান থেকে বলা হচ্ছে এইবার হেলথ সার্টিফিকেট করা হচ্ছে না।
যে আপনাকে রিটার্ন করেছে সে হয়তো ভুল তথ্য জানে। আমি এই নিয়ে একটা ভিডিও করেছি, ওখানে কিন্তু অলরেডি কম্পালসারি হেলথ সার্টিফিকেট দেওয়ার কাজ শুরু হয়ে গেছে।
ইএনটি, I, orthopaedic এসব কম্পালসারি নাকি? হসপিটালে অমরনাথ যাত্রার জন্য যে নোটিশ দিয়েছে তাতে কিন্তু ব্লাড, ইসিজি, এক্স রে এগুলোই সাবমিট করার নির্দেশ আছে।
আপনি যে হসপিটালে গেছেন সেই হসপিটালে যে নোটিশে যদি এইগুলোই দেখায় তাহলে আপনি ওইগুলোই করবেন, তার জন্য আলাদা কিছু করার দরকার নেই।
দাদা, আমি হাওড়াতে থাকি, আমি কি উত্তরপাড়ায় হসপিটাল থেকে সিএইচসি করতে পারবো? প্লিজ জানান।
অবশ্যই করতে পারবেন, আপনি যোগাযোগ করুন।
বলছি দাদা, সুপারের কি রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে?
অবশ্যই সুপার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে।
হ্যালো স্যার, টেস্ট রিপোর্ট কি একদিনে পাওয়া যাবে? হেলথ সার্টিফিকেটও কি একদিনে সাইন করা যাচ্ছে?
যদি আপনি বারাসাতে যান তাহলে একদিনেই কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন কম্পালসারি হেলথ সার্টিফিকেট।
দাদা, মেডিকেলের জন্য কি খালি পেটে যেতে হবে?
অবশ্যই যদি আপনি হচ্ছে ফাস্টিং টেস্ট করেন তবে কিন্তু আপনাকে খালি পেটে যেতে হবে, না হলে কিন্তু খালি পেটে যাওয়ার দরকার নেই।
দাদা, কতদিন সময় লাগবে সব কাজগুলো করতে? সব ডিপার্টমেন্ট ডাক্তার প্রতিদিনই কি থাকে?
দেখুন, বিভিন্ন হসপিটালে বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন ডাক্তার বিভিন্ন ডেটে থাকে, আপনাকে আগে থেকে জেনে যেতে হবে। মোটামুটি একটা ভাবুন দু তিন দিন তো আপনাকে লাগবেই কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা বার করার জন্য যে কোনো হসপিটাল থেকে।
একটা কথা একটু বলুন প্রসেনজিৎ দা, জম্মুতে ইনস্ট্যান্ট টেস্ট করাতে গেলে কি প্রসেস আর কি কি টেস্ট করতে হয়?
দেখুন, জম্মুতে কিন্তু অন স্পট রেজিস্ট্রেশন এবং টেস্ট করা হয়, তার জন্য একটা ভিডিও আসছে আঠাশে এপ্রিলে, আপনারা ওই ভিডিওটা দেখবেন। প্রসেসটা খুবই সোজা।
দাদা, আমার বাড়ি শ্যামনগর, নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। আমি কি যে কোনো হসপিটাল থেকে মেডিকেল করাতে পারবো, না যেটা নিয়ারেস্ট সেখান থেকে করতে হবে? একটু ক্লিয়ার করে দেবেন প্লিজ।
দেখুন, আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনি এই কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা করতে পারেন।
দাদা, এই সার্টিফিকেট করাতে যে কোনো দিন গেলেই কি হবে, নাকি নির্দিষ্ট কিছু ডেট আছে?
দেখুন, এই সার্টিফিকেট করার জন্য যে কোনো দিন গেলে কিন্তু হয় না, নির্দিষ্ট হসপিটালের নির্দিষ্ট কোনো ডেট আছে, আপনারা কিন্তু সেটা জেনেই কিন্তু সেদিকে যাবেন।
আমি যদি টেস্টগুলো করে হসপিটালে যাই তাহলে হসপিটাল কি সেটা মেনে নেবে?
আপনি যদি টেস্টগুলো করে হসপিটালে যান অবশ্যই হসপিটালগুলো মেনে নেবে।
দাদা প্লিজ বলবেন মেডিকেল ফর্মটা কোথা থেকে পাবো, কারণ ওটাতে তো সুপার সিগনেচার করবেন।
মেডিকেল ফর্মটা আপনারা পাবেন শ্রী অমরনাথজি সাইনবোর্ডের যে সাইটটি আছে সেই সাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন।
আগে থেকে করে গেলে জম্মু থেকে নিজের খরচা যেতে হবে, সোজা জম্মুতে গিয়ে রেজিস্ট্রেশন করলে অনেক সুবিধা, এই ব্যাপারে একটুখানি বলুন।
দেখুন, আগে থেকে যদি আপনারা এখানে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা করে যান অবশ্যই টেস্টের জন্য আপনার কিন্তু অনেক খরচা হতে পারে, কিন্তু আপনারা যদি জম্মুতে গিয়ে টেস্ট করানোর কথা ভাবছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের হাতে কিন্তু চার পাঁচ দিন অতিরিক্ত লাগবে, সেই কথাটা ভেবে যাবেন।
দাদা, আজ হসপিটালে গিয়ে কথা বললাম, উনি টেস্টগুলো দিল, বললো বাইরে থেকে করে নাও, কিন্তু কোনো ফর্ম দিলেন না। আমি যদি এখন টেস্টগুলো করাই তাহলে কোনো অসুবিধা হবে? সাইনবোর্ডে তো কোনো ফর্ম দেয়নি, একটু হেল্প করবেন?
দেখুন, আমি জানি না আপনি কোন হসপিটালের কথা বলছেন। আমি আপনাকে একটা কথা বলছি, যদি হসপিটাল থেকে বলে থাকে এই টেস্টগুলো করার জন্য বাইরে থেকে করে নিয়ে আসার জন্য, তা আপনি অবশ্যই বাইরে থেকে করে করে নিয়ে যান, ওখানে এরা অ্যালাউ করবে।
প্রথম কমেন্টে ভিডিওটা দেখা শুরু করলাম, শেষ পর্যন্ত খুব ভালো লাগলো ভিডিওটা। দাদা আমি তো তোমার বন্ধু হয়ে পাশে আছি আগের থেকে, তুমি আমার বন্ধু হয়ে পাশে থেকো।
এরকম পাশে থাকবেন। আর বাবার কাছে যেসব ভক্তরা যাবেন তাদের জন্য এই ভিডিওগুলো শেয়ার করবেন।
সাগর দত্ত বা বড়নগর থেকে কি কি টেস্ট দেয়, আর আমি যদি আগের থেকে করিয়ে নিয়ে যাই তাহলে কি একদিনে হবে?
দেখুন, সাগর দত্ত বা বড়নগরে কী কী টেস্ট দেয় সমস্ত কথা আমি আমার ভিডিওতে বলেছি, আপনারা ভিডিওতে দেখতে পারেন। টেস্টগুলো যদি আগে থেকে আপনি করিয়ে নিয়ে যান তাহলে কোনো অসুবিধা হবে না।
টেস্টগুলো করতে টোটাল কত খরচা হতে পারে?
দেখুন, সরকারি হসপিটাল থেকে যদি আপনি টেস্টগুলো করেন তাহলে হয়তো আপনার কোনো পয়সা লাগবে না, কিন্তু বেসরকারি জায়গা থেকে যদি আপনি টেস্টগুলো করেন, যে কোথা থেকে করাচ্ছেন তার উপর ডিপেন্ড করবে আপনার কত খরচা হতে পারে।
দাদা আমি বাংলাদেশ থেকে আমি তিনজন বন্ধু নিয়ে যাত্রা করব। জাস্ট একটা কথা জানা জানতে চাই, আমরা অমরনাথ যাত্রার ডেট যদি মিস করি তাহলে অন্য ডেটে যাওয়া যাবে?
অবশ্যই যাওয়া যাবে। ধরুন আপনি যদি অমরনাথ যাত্রার ডেট যদি তিন তারিখ হয় আর আপনি যদি ওখানে গিয়ে পৌঁছান চার তারিখ, তাহলে কিন্তু আপনি যেতে পারবেন।
দাদা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে কোথায় মেডিকেল হবে সেটা বলতে পারলে একটু উপকার হয়।
মুর্শিদাবাদ জেলাতে কোথায় কোথায় মেডিকেল করা হচ্ছে তার একটি লিস্ট আমি আমার ডেসক্রিপশানে লিখে দিয়েছি, আপনারা কিন্তু দেখতে পারেন।
হেলিকপ্টারে উঠলে কি যাত্রার রেজিস্ট্রেশন করতে হবে, নাকি হেলিকপ্টার টিকিটে বাবা অমরনাথ দর্শন করতে পারবে?
হেলিকপ্টারে যদি আপনারা যান তাহলে যাত্রা রেজিস্ট্রেশন করার দরকার নেই, হেলিকপ্টারের টিকিট কাটার সঙ্গেই ওরা কিন্তু যাত্রা রেজিস্ট্রেশন করে নেবে।
Congratulations, great demonstration, I am so proud of your demonstration, great.
ধন্যবাদ।
ফেরার টিকিট কি আগে থেকে কাটা ভালো নাকি তৎকালে?
দেখুন, যদি আপনি আজ থেকে তিন মাস আগে ফেরার টিকিটটা কেটে থাকেন তাহলে ঠিক আছে, আর যদি এখনও পর্যন্ত কাটেনি তাহলে কিন্তু আপনি তৎকালে চেষ্টা করুন।
দাদা টেন্ট ভাড়া পার হেড কত টাকা?
দেখুন, টেন্ট ভাড়া বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। মোটামুটি আপনি ভাবতে পারেন পেহেলগাঁওতে আপনার টেন্ট ভাড়া লাগবে চারশো টাকা। আপনি যদি শেষনাগে পৌঁছান সেখানকার টেন্ট ভাড়া পাঁচশো থেকে ছশো টাকা, আর আপনি যদি পঞ্চতরণীতে পৌঁছান সেখানকার টেন্ট ভাড়া মোটামুটি সাতশো থেকে আটশো টাকা পড়তে পারে। আর আপনি যদি বালতালে টেন্ট ভাড়া করবেন সেখানে কিন্তু আড়াইশো থেকে চারশো টাকার মধ্যে হতে পারে।
পারমিট না হলে কি ট্রেনের টিকিট করে রাখা হয়?
দেখুন, পারমিটের সঙ্গে ট্রেনের টিকিটের কোনো সম্পর্ক নেই। আপনি পারমিট হোক চাই না হোক আপনি ট্রেনের টিকিট করতে পারেন।
দাদা আমি ঢাকা থেকে বলছি, আমি দু হাজার চব্বিশে আমরা তিনজন ঢাকা থেকে কলকাতায় এসে অমরনাথ যাত্রা করতে যাচ্ছি। তো আমরা আমরা যদি মেডিকেল না হয়ে থাকি তাহলে আমাদের পারমিটের পাওয়ার সম্ভাবনা কি আছে?
আপনি ঢাকা থেকে বলছেন, খুব ভালো লাগলো, আমাদের ভিডিওটা ঢাকায় চলছে। আপনাকে একটা কথা বলে দেখি, আপনার যদি মেডিকেল টেস্ট না হয়ে থাকে আপনি কিন্তু অন স্পট মেডিকেল ও রেজিস্ট্রেশন এর জন্য একটি ভিডিও আমি তৈরি করব, যেটি রিলিজ হবে আঠাশে এপ্রিল, অতি অবশ্যই আপনি দেখবেন। তো বন্ধুরা, আপনাদের করা যত প্রশ্নগুলো আমার জানা যেসব উত্তর ছিল আপনাদেরকে শেয়ার করেছি। আগামী দিনে আপনারা আরও প্রশ্ন করবেন, আমি আরও উত্তর দেবো। তো বন্ধুরা, আজকের আমি আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।